হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে রাইতে আমরা এদিকে এদিকে আমরা বারবিকিউ বারবিকিউ করবো এদিকে, আর কন্টেনারে আমরা বারবিকিউ খামো আর কি। যাই হোক, আমরা ইনশাল্লাহ আজকে একটা b.b.q party করবো রাতেই। তো আমরা এখন আমি এলাকায় যাবো, নদীর ওই পার আমার এলাকা, এলাকায় গিয়া বাজার সদাই কইরা একবারে আর কি এদিকে আসমু। আর যাওয়ার আগে এদিকে মানে বাজার করতে যাওয়ার আগে একটা জিনিস দেখাই। আমরা কিছুদিন আগে কাঁঠাল গাছ বুনছিলাম, যারা যারা দেখছেন কাঁঠাল গাছ বুনছিলাম। আর কাঁঠাল গাছের তখন চারা ছিল, একটু একটু চারা ছিল হইছিল। আর এখন দেখেন এই যে আমাদের কাঁঠাল গাছ, যে মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের কাঁঠাল গাছগুলো এই যে এতটুকু এতটুকু ছিল চারাগুলো, আর যে এখন পুরা প্রপার পাতা হয়ে গেছে। এখন বলতে পারেন এই কয়টা কেন, এই কয়টা না, পুরো এই পর্যন্ত ছিল, এই যে এই পর্যন্ত ছিল। আর বাকি যতগুলো আছে ওই যে ওদিক দিয়ে লাগাই দেওয়া হয়েছে, পরে মানে ওই দিক দিয়া পুরা বাউন্ডারি করে দেওয়া হয়েছে। এটা পরে দেখাম ইনশাল্লাহ। এখন তো পার্টির উদ্দেশ্যে যাইতাছি, বাজার সদাই করতে যাইতাছি। আর এদিক দিয়ে আছে কিছু, এদিক দিয়া ওই যে ওদিকে একটা লাগাই না, ওই যে এই জায়গাটা একটা লাগাই না, এদিক দিয়ে আছে। এগুলো আবার ছাগলে ড্যামেজ করে ফেলাইছে, একটা বাইরে থেকে ছাগল আসে, ছাগলে ড্যামেজ করে ফেলাইছে। এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এটাও মাশাল্লাহ সুন্দর হয়েছে। তো এগুলার থেকে এগুলার থেকে ওগুলা বেশি বড় হয়েছে, মানে যেগুলা পলিথিনের মধ্যে ওগুলা বেশি বড় হয়েছে। আচ্ছা what ever যাই হোক, আমরা এখন আজকে উদ্দেশ্য যেটা, আমরা পার্টি করবো এদিকে, এদিকে আমরা বারবিকিউ করবো, মাইন্ডটা যেন ফ্রেশ থাকে, এই কারণে মাঝে মধ্যে এইসব এন্টারটেইনমেন্টের দরকার। আজকে এদিকে পার্টি করবো, আমরা গিয়া বাজার সদাইটাকে করি, তারপরে ইনশাল্লাহ বাকি ভিডিও পরে কন্টিনিউ করবো। এই যে মুরগি কাটা হইতাছে, এই যে এদিকে কাটা হইতাছে মুরগি, এই যে চাস্তো ভাই আব্দুল্লাহ, আর এই যে আমি মুরগি কাইটা কাইটা এসে আলো ওই পারে যাবো। তো ফাইনালি সবকিছু ডান। এই যে এদিকে মুরগি আনছি পাঁচটা টোটাল, আর এদিকে মশলাপাতি আছে কিছু, এদিকে কয়লা আর বাকি জিনিসপত্র নিয়ে আসলাম। কাজ করতে করতে দেখেন অবস্থা কি। এই যে আমার প্রিয় ভাইয়ের তো মনে করেন এই যে চেহারাটা শুকায়, এই বিকালবেলা কি পরিমাণে ফুলাইনা মুলাইনা ছিল, এখন অবস্থাটা কি হইছে। আর পরিশ্রম করতে করতে ওই আমার আরেক চাস্তো ভাই আছে মনে করেন, ওর তো ওই যে একদম এখন আমরা এগুলি সব রেডি করবো, এখন ধুমু, তারপরে উঠমু গিয়ে ওই যে ওইটাতে, এই যে বেচারা আইতাছে। যে এখন মিক্সিং এর কাজ চলতেছে, আর মিক্সিং করতে করতে আমার এই বাইরের অবস্থা দেখেন, একটু চেহারাটা দেখাও। বেচারা শুকায়া কি অবস্থা হইছে, সকালে কি গোলগালা ছিল বেচারা, মাখাইতে মাখাইতে শুকায়া গেল গা পুরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইট ধরা।
লাইট ধরো, লাইট ধরো না, ভিডিও অন্ধকারে ই মাংস দেওয়া যায় না। তিনটা ডাল হইছে, আমগো নেতা রাতুল চাচা ডালতাছে, আর আমগো এই যে আব্দুল্লাহ চাচা মাহিরে, আর এই যে আমগো শুকনা আব্দুল্লাহ ভাই।
আসতে দিস না তো। চল দাও।
কয়লা লয়া ঝামেলায় পড়ছে এদিকে।
মাহির যথেষ্ট ধরছে।
কি ধরছে?
ভাই রান্না হইতে হইতে মুরগি দেই, মুরগি ওই যে উপরে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মুরগি, আর বাচ্চাগুলো নিচে। আমাদের মুরগিগুলো এখনো ডিম দেওয়া শুরু করে নাই, দোয়া করেন আপনারা তাড়াতাড়ি ডিমের জন্য। আর এই মুরগিটা শর্টে দেখাইছিলাম মনে হয়, সুস্থ হয়ে গেছে মাশাআল্লাহ। এটা অনেক অসুস্থ ছিল। আর বাচ্চাগুলা নিচে আছে, বাচ্চাগুলো দেখাই। এই যে এই যে বাচ্চাগুলা দেখা যাইতেছে না, এই যে এই যে এই যে এই যে আওয়াজ আসতেছে, একটা একটা থেকে ডর, এই ভয় পাইতেছে। এদিকে লাইট থাকলে দেখানো যাইতো। আর এদিকে আছে কুকুর দুইটা, ব্রাউনি আর শার্কো। আসতাছি, এই যে ব্রাউনি, ও চোখ চোখ। আর এদিকে এই যে এই চলতেছে এখনো।
এদিকে আমার কাকায় কয়লা বানাইতে বানাইতে জীবন ধন্য করে দিছে। ও সেরকম লুক দিছো কাকা, ও সুন্দর। আমগো মাহির ভাই মেইন কাজ করতেছে এদিকে, আমগো পাপ্পু ভাই।
আমাকে বাপ্পু
চাচা আপনার ভূমিকা
যাবে দুপুরে। আসসালামু আলাইকুম।
গ্রুপ ছবিটা দাও দি।
দিতেছি। আর এদিকে এই চাস্তো ভাই ঝোল জাল দিতেছে। ও মার্শাল হয়ে গেছে, এই হয়ে গেছে আব্দুল্লাহ। এটা লুক দাও, হাসি দাও। ও হুম তাহলে আনতাছি। যাই হোক, আর বাকি যতটুকু আছে অতটুকু একবারে উপরে গিয়া খাওয়ার সময় ভিডিও ইনশাআল্লাহ। এটি কমপ্লিট হয়ে গেছে। এবার অনেক কষ্ট সাধনার পর এই যে এই যে কাকা, ওই যে আরেক কাকা, এই যে
দেখ আমার একটু দেখা, আমার একটু দেখা, আমার রুমটা পুরোটা দেখা, পুরোটা রুম দেখা। প্লেট প্লেট, এই দাঁড়াও তুমি ভাই একটু ধৈর্য তো।
এই এই এই
আচ্ছা, এখন খাওয়া শুরু করবো।
এই না না এত না প্লেট দুটো ধুয়ে লো, সাদা একটা ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ, প্লেট দিয়া বাকি পরে করতেছে।
আগে আমার কথা শোনো।
ভাই আমগো মাহির ভাই কি সুন্দর করে সাজাইছে। এই যে মাহির ভাই ভবিষ্যতে অনেক বড় রেস্টুরেন্টের শেফের চাকরি পাবে, এই যে কি সুন্দর করে সাজাইছে জিনিসটা।
গল্পগুলো রেখো জানা, গানখানা থেকে খুঁজে নিও মোর সে গল্প, যাতে লেখা হাজার কষ্ট, নিজেকে ভেবে নিতাম এক শ্রেষ্ঠ, যার প্রতি পদে জীবন বিচ্ছেদের স্বপ্ন।
এখন সবকিছু শেষ হইলো মাত্র, এই যে সব ঘুম, মানে ঘুম নাই, একটু একটু জাগনা আছে যে মাহিরে। আর এখন এই যে আমরা ঘুমাবো,
অবস্থা পুরাই খারাপ।
এই যে চোখের কি অবস্থা, ওর হয়তো সুন্দর মানুষ, ওরে বোঝা যেত না আমার চোখের কি অবস্থা।
আহ,
যাই হোক, এখন ঘুমাই, দেখাইবো আবার। Wait for the next video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।